এই ক্লাসে আমরা আরও একটা গুরুত্বপূর্ণ প্যাসেজকে ট্রান্সলেট করব। ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা প্যাসেজ। প্রত্যেকটা লাইন কিন্তু প্রত্যেক দিনের মতো খুব মনোযোগ দিয়ে খুব খুঁটিয়ে খুঁটিয়ে দেখবে এবং কোথাও কোনো ধরনের প্রবলেম হলে ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে তোমাদের প্রবলেমটা বলতে পারো। তো চলো আজকের ক্লাসটা শুরু করা যাক।
এই হচ্ছে আমাদের প্যাসেজ এবং এটা কিন্তু আমাদের passage number passage number eighty four, চুরাশিটা passage কিন্তু এই ক্লাসে আমরা কমপ্লিট করব। তো ফার্স্ট সেন্টেন্সটা কি বলছে আমরা দেখে নেবো। ফার্স্ট সেন্টেন্স কি বলছে দেখো। হ্যাঁ, ফার্স্ট সেন্টেন্স বলছে যে বালক দিগের উন্নতির জন্য, এই পর্যন্ত একটা অংশ, মানে বালকদের উন্নতির জন্য কি করেছিল হেয়ার সাহেব, হেয়ার সাহেব নানা প্রকার চেষ্টা করিতেন, নানা প্রকার চেষ্টা করিতেন। ক্লিয়ার? তো সিম্পল এই দুটো অংশকে ভাঙলে হয়ে যাবে। মেন সাবজেক্ট দেখো, আমাদের প্রথম দিন থেকে আমি তোমাদের ক্লাসে বলে আসছি যে সাবজেক্ট ভার্ব বাদ বাকি অংশ লিখে দিলে হয়ে যাবে। তাহলে সাবজেক্ট হচ্ছে আমাদের এখানে হেয়ার সাহেব, তাহলে আমরা লিখতে পারি যে mister Hare, mister Hare, H A R E, mister Hare. এবার সাবজেক্টের পরে ভার্ব, তাহলে চেষ্টা করিতেন, তাহলে আমরা বলতে পারি যে মিস্টার হেয়ার মেড, মেক মানে করা। আচ্ছা এখানে আমরা মেড, এক্ষেত্রে বলে দিই যে দেখো যেহেতু এখানে করিতেন রয়েছে তাহলে কিন্তু একটা অতীতের অভ্যেস বলছে, তাহলে এরকম ক্ষেত্রে করতেন, বলতেন, খেতেন, যেতেন, এরকম বললে আমি তোমাদেরকে বলেছিলাম সিম্পল পাস্টেও লিখতে পারো বা উড প্লাস ভার্বের ফার্স্ট ফর্ম দিয়ে লিখতে পারো। ক্লিয়ার? তো চলো, তাহলে Mister Hare would, W O U L D, would make, would make various, নানা প্রকার বলছে, তাহলে ভ্যারিয়াস, উড মেক ভ্যারিয়াস নানা প্রকার চেষ্টা, তাহলে Mister Hare would make various efforts, E F F O R T S, তাহলে Mister Hare would make various efforts বা হ্যাঁ would make various efforts, বা তোমরা যদি বললাম সিম্পল পাস্টে রাখতে চাও তাও কিন্তু রাখতে রাখতে পারো যে মিস্টার হেয়ার মেড করেছিলেন। Clear? Made various various efforts, E F F O R T S. বা তোমরা যদি কেউ লিখতে চাও যে সিম্পল পাস্টে tried, T R I E D, tried in many ways, তাও কিন্তু তোমরা বলতে পারো ট্রাইড ইন মেনি ওয়েজ, অনেকভাবে তিনি চেষ্টা করেছিলেন। তাহলে Mister Hare would make various efforts তৈরি করতেন, উড দিয়ে তোমরা লিখতে পারো, সিম্পল পাস্টটাও লিখতে পারো, মেড ভ্যারিয়াস ইফোর্টস বা ট্রাইড ইন মেনি ওয়েজ। তাহলে এই ট্রাইড এই অংশটাকেও কিন্তু তোমরা উড দিয়ে লিখতে পারো যে would try in many ways করতেন। তো এটাকেও আমি লিখে দিই কারণ তোমাদের সুবিধার্থে সব রকমভাবে তোমরা লিখতে পারো। Would, W O U L D, would try, would try in many ways, In many ways. Clear? এবার কি বলেছে দেখো, সাবজেক্ট ভার্ব দিয়ে দিলাম, একটু একটু লেজুর যুক্ত করে দিলাম বালক দিগের উন্নতির জন্য। তাহলে জন্য, তাহলে আমরা এখানে বলতে পারি যে ফর, ফর the উন্নতি, improvement, for the M P R O V E, for the improvement বা ফর the গুডও বলতে পারো, ফর the improvement বা the good of the boys, B O Y S. তো কি লিখলাম একবার সুন্দর করে দেখে নাও, ছোট বাক্য অনেক রকমভাবে কিন্তু লিখতে পারো। তাহলে Mister Hare would make various efforts, তৈরি করতেন, মেড মানে করেছিলেন, সিম্পল পাস্টে তোমরা লিখতেই পারো, কোনো ভুল হবে না। মেড ভ্যারিয়াস ইফোর্টস বা ট্রাইড ইন মেনি ওয়েজ বা উড ট্রাই, চেষ্টা করতেন, ইন মেনি ওয়েজ নানাভাবে, for the improvement, for the betterment বলতে পারো, বা for the good of the boys. Clear? Next সেন্টেন্সে আমরা চলে যাব। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখব। হ্যাঁ, কি বলছে দেখো, বলছে অনেক বালককে পরিশ্রমী হবার জন্য উত্তেজিত করিতেন। তাহলে বলছে অনেক বালককে পরিশ্রমী হবার জন্য উত্তেজিত করিতেন, তাহলে করিতেন কিন্তু আবার সে উড দিয়ে আমি লিখবো, সিম্পল পাস্টও তোমরা লিখতে পারো। ও পরিশ্রমী বালকদিগকে পুরস্কার দিতেন। ক্লিয়ার? এখানেও দিতেন, করিতেন, এরকম উড দিয়ে আমরা লিখবো সিম্পল। এখানে আমি কিন্তু আর বারবার সিম্পল পাস্ট লিখছি না, তোমরা সিম্পল পাস্টটা লিখতে পারো, আমি তোমাদেরকে বলে দিলাম। ক্লিয়ার? তো অনেক বালককে পরিশ্রমী হবার জন্য উত্তেজিত করতেন, তাহলে হি দিয়ে দেবো, সাবজেক্ট এখানে নেই, তাহলে he would, W O U L D, he would inspire, অনুপ্রাণিত করতেন, ইন্সপায়ার, he would inspire বা এনকারেজ লিখতে পারো, E N C O U R A G E. তাহলে he would inspire বা এনকারেজ, বা তোমরা কিন্তু সিম্পল পাস্টে ইন্সপায়ার্ড বা এনকারেজ লিখতে পারো only. Clear? He would inspire বা এনকারেজ অনেক বালককে, many students. Clear? Many students inspire করতেন। এবার কিসের জন্যে? পরিশ্রমী হইবার জন্য, হইবার জন্য পরিশ্রমী। তাহলে আমরা বলতে পারি টু বিকাম বা টু বি বা to become. Clear? To become পরিশ্রমী, হার্ড ওয়ার্কিং বলতে পারো, H A R D. Clear? Hard working বলতে পারো, ইন্ডাস্ট্রিয়াস বলতে পারো, ইন্ডাস্ট্রিয়াস, ইন্ডাস্ট্রিয়াস বলতে পারো, বা তোমরা বলতে পারো কি diligent, D I L I G E N T, যে কোনো একটা লিখবে, কোনো প্রবলেম নেই। ক্লিয়ার? এবং কি বলেছে দেখো, বলছে ও পরিশ্রমী বালকদিকে পুরস্কার দিতেন, তাহলে আমরা বলতে পারি অ্যান্ড, অ্যান্ড দিতেন। দেখো এখানে একবার উড দিয়েছি তো, এখানে একবার উড দিয়েছি তো, এই উড দিয়েই কিন্তু আমরা পরের ভার্বটাকেও কিন্তু ডিফাইন করবো। ক্লিয়ার? তো সেই কারণে দুবার উড দেবো না। অ্যান্ড রিওয়ার্ড, রিওয়ার্ড এবং পুরস্কার দিতেন, এর আগে কিন্তু উড রয়েছে, মাথায় রাখবে। ক্লিয়ার? অ্যান্ড উড রিওয়ার্ড, দুবার উড আসছে বলে আমি কিন্তু উড দিলাম না। অ্যান্ড রিওয়ার্ড আর দোজ, সেই সমস্ত বালককে পুরস্কার দিতেন যারা পরিশ্রমী ছিলেন। Who were, who were, এখান থেকে যে কোনো একটা দিয়ে দেবে, হার্ড ওয়ার্কিং, ইন্ডাস্ট্রিয়াস বা ডিলিজেন্ট, যে কোনো একটা, ক্লিয়ার? তো সেম দেবে না, হু ওয়্যার দিলেও কোনো প্রবলেম নেই। Who who were diligent, D I L I G E N T, clear? কি লিখলাম দেখে নাও। He would inspire বা এনকারেজ মেনি স্টুডেন্টস, করতেন, টু বিকাম হতে, হার্ডওয়ার্কিং, ইন্ডাস্ট্রিয়াস বা ডিলিজেন্ট, অ্যান্ড রিওয়ার্ড those, এবং সেই সমস্ত বাক্যদের বালকদেরকে রিওয়ার্ড দিতেন হু ওয়্যার ডিলিজেন্ট বা who were actually diligent, clear? কোনো সমস্যা নেই। নেক্সট সেন্টেন্সে চলে যাবো আমরা। নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা দেখে নেবো। তখন নেক্সট সেন্টেন্স বলছে যে বালকদিগের চরিত্রের প্রতি তাহারা সুদীক, হ্যাঁ বলছে বালকদিগের চরিত্রের প্রতি, এই একটা অংশ ভেঙে দাও, হ্যাঁ ঠিক আছে, তাহার সুতীক্ষ্ণ দৃষ্টি ছিল, সুতীক্ষ্ণ দৃষ্টি, ক্লিয়ার? আচ্ছা তাহলে এখানে সুতীক্ষ্ণ দৃষ্টি, সুতীক্ষ্ণকে আমরা ওয়াচফুল বলতে পারি বা কিন বলতে পারি, ঠিক আছে, ওয়াচফুল I বা আমরা বলতে পারি যে কিন আই, ঠিক আছে। তো চলো সুন্দর করে লিখি দেখি। তাহলে তার ছিল, তার ছিল বললে he had, তাহলে he had, তার ছিল, এ দিয়ে দাও, a, he had a watchful বলতে পারো, W A T C H F U L, he had a watchful keen, K W N, keen eye, E Y E I, he had a watchful and keen eye. এবার অন প্রিপোজিশন কিন্তু ওয়াচফুল কিপ কিন, আচ্ছা কিপ লিখেছি এখানে, এটা কিপ হবে না, এটা কিন্তু কিন হবে, ক্লিয়ার? তো আমি কিপ লিখেছি, এটা হবে কিন, কিন অন, ক্লিয়ার? তো watchful keen eye on, on, on something. তো কি বলছে, he had a watchful and keen eye on বালকদিগের চরিত্রের প্রতি, তাহলে on the, on the character, on the character of the boys, B O Y S. তো কি লিখলাম সুন্দর করে দেখে নাও। He had a watchful তীক্ষ্ণ বা keen eye on the character of the boys, clear? Simple, কোনো সমস্যা নেই, কিছু হলে অবশ্যই জানাবে। হ্যাঁ তো হ্যাঁ এখানে আমি আবারও বলবো যে আমাদের online class P S C clerkship main এবং ডাব্লিউ মিসলেনিয়াস মেনের জন্য তোমরা যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু খুব শীঘ্রই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আমাকে অবশ্যই তোমরা কিন্তু জানিয়ে দেবে। নেক্সট সেন্টেন্সে চলে যাবো, কি বলছে দেখে নাও। হ্যাঁ নেক্সট সেন্টেন্স বলছে, হ্যাঁ যে সকল বালক বিদ্যালয়ে অনুপস্থিত হইতো, যে সকল বালক বিদ্যালয়ে অনুপস্থিত হইতো, সেই সমস্ত বালক যারা বিদ্যালয়ে অনুপস্থিত হতো, ঠিক আছে, those boys who were absent from the school, those boys who were absent from the school, এটাকে আমরা এইভাবে লিখতে পারি। তাহারা, তাহারা কোথায় কি করে, তারা কোথায় কি করে, তাহলে তারা কোথায়, কোথায় মানে হচ্ছে কোনো মানুষ কোথায় গিয়ে খেলা করে, সেটাকে আমরা বলতে পারি বাসস্থান বা স্থান, হোয়ার অ্যাবাউটস বলে একটা কথা আছে, হোয়ার অ্যাবাউটস, ক্লিয়ার? এবং কি করে মানে তাদের অ্যাক্টিভিটিসগুলো, ঠিক আছে, অ্যাক্টিভিটিসগুলো কি করার জন্যে, অনুসন্ধান করার জন্য, to investigate, to investigate the whereabouts বা to investigate their whereabouts and activities, clear? এটা করার জন্য কি করেছিলেন, একজন, একজন ভৃত্য নিযুক্ত করিয়াছিলেন। এটাকে কিন্তু আর উড দেবো না, এখানে কিন্তু করিতেন বলেনি, করিয়াছিলেন, সিম্পল পাস্ট লিখবো, ক্লিয়ার? তো কি বলছে দেখে নাও, বলছে তিনি নিযুক্ত করেছিলেন, তাহলে একদম শেষের বাক্যটাতে শুরু করবো। তিনি নিযুক্ত করেছিলেন, হি অ্যাপয়েন্টেড, অ্যাপয়েন্টেড, ক্লিয়ার? তাহলে তিনি অ্যাপয়েন্ট করেছিলেন একজন ভৃত্য, a servant, servant, V A N T, clear? তাহলে হি অ্যাপয়েন্টেড আ সার্ভেন্ট, এবং কি করার জন্যে? ইনভেস্টিগেট করার জন্য, to investigate, clear? To investigate. তাহলে হি অ্যাপয়েন্টেড আ সার্ভেন্ট, তিনি অ্যাপয়েন্ট করেছিলেন একটা চাকরকে, টু ইনভেস্টিগেট, তদন্ত করতে, টু ইনভেস্টিগেট কি তাদের যে কোথায় থাকে এবং তাদের ক্রিয়াকলাপ, টু ইনভেস্টিগেট আমরা বলতে পারি to investigate their whereabouts, W H E R E A B O U T S, their whereabouts এবং ক্রিয়াকলাপ। অ্যান্ড এই ওয়্যার অ্যাবাউটস মানে হচ্ছে তাদের স্থান, কোন জায়গায় তারা বিচরণ করে, ঠিক আছে তো? And activities, A C T I V I T I E S. তাহলে he appointed a servant to investigate their whereabouts and activities, ঠিক আছে? হ্যাঁ, করেছিলেন অ্যাক্টিভিটিস। আচ্ছা আচ্ছা এখানে দেয়ার দেবো না, এখানে দা দিয়ে দিই। আচ্ছা অ্যাক্টিভিটিস এইখানে আমরা একটুখানি চেঞ্জ করবো, এখানে দেয়ার দেবো না, দা দিয়ে দাও। দা কেন আমি পরে তোমরা বুঝতে পারবা, ঠিক আছে? দা, হ্যাঁ। তাহলে হি অ্যাপয়েন্টেড আ সার্ভেন্ট, নিযুক্ত করেছিল চাকরকে, to investigate the whereabouts and activities, সেই স্থানগুলোকে, বিচরণ ক্ষেত্রকে এবং অ্যাক্টিভিটিসগুলোকে এবং সেই সমস্ত বালকদের। এবার এইখানে যোগ করবো আমরা of of those of those বালকদের, of those boys, of those boys, সেই সমস্ত বালকদের বা বিচরণ ক্ষেত্র এবং ক্রিয়াকলাপ যারা who who were who were absent, A B S E N T, were absent from from who were absent from school, clear? S C H double O L, clear? কি লিখলাম একবার দেখে নাও। হি অ্যাপয়েন্টেড আ সার্ভেন্ট, তিনি নিযুক্ত করেছিলেন একটা চাকর, টু ইনভেস্টিগেট, ইনভেস্টিগেট করার জন্য the where অ্যাবাউটস, যে বিচরণ ক্ষেত্র, অ্যান্ড অ্যাক্টিভিটিস, ক্রিয়াকলাপ, অফ those boys, সেই সমস্ত বালকদের, who were absent from school, school থেকে কিন্তু যারা অ্যাবসেন্ট ছিল। ক্লিয়ার? কোনো সমস্যার কিচ্ছু নেই, কোনো প্রবলেম হলে কিন্তু অবশ্যই বলবে। এবার নেক্সট সেন্টেন্সে চলে যাবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখে নাও। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স যদি আমরা দেখি যে হ্যাঁ কি বলছে আমরা হাইলাইট করবো। বলছে যে কিন্তু, আচ্ছা কালি দিতে হবে আমাদেরকে, কিন্তু হাউএভার বা বাট দিয়ে তোমরা যুক্ত করতে পারো, যে কিন্তু কি হয়েছিল এ বিষয়ে কেবল ভৃত্যের ওপর নির্ভর করিতেন না, হ্যাঁ, একটা অংশ করলে হবে যে কিন্তু এ বিষয়ে শুধুমাত্র তিনি ভৃত্যে চাকরের ওপরে নির্ভর করতেন না, ঠিক আছে? তাহলে তিনি আচ্ছা কিন্তু কিন্তু মানে হচ্ছে আমরা বলতে পারি বাট, বাট আচ্ছা করিতেন না, তাহলে কিন্তু এখানেও কিন্তু আবার তেন আসছে, তেন, তাহলে উড দিয়ে, উড not, তাহলে বাট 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 আমরা বলতে পারি যে he would, W O U L D, he would not, নির্ভর করা আমরা কিন্তু রিলাই বা ডিপেন্ড দিতে পারো, rely, he would not, but he would not rely, বা depend, D E P E N D, depend solely, S O L E L Y, solely মানে একেবারে সম্পূর্ণভাবে। রিলাই বা ডিপেন্ডের পরে প্রিপোজিশন বসে অন, তাহলে অন, তাহলে বাট কিন্তু he would not rely বা ডিপেন্ড সোললি একদম সম্পূর্ণভাবে on the servant, on the servant, S E R V A N T, clear? তাহলে but he would not rely, তিনি কিন্তু নির্ভর করতেন না বা ডিপেন্ড করতেন না সোললি পুরোপুরিভাবে অন the servant. এবার এ বিষয়ে বলেছে, এ বিষয়ে ফর this task দিয়ে দাও, for this task, T A S K, clear? সুন্দর। এবার আমরা টুকটুক করে নেক্সট সেন্টেন্সে চলে যাব। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখে নেবো। নেক্সট সেন্টেন্স কি বলছে দেখো, বলছে অনুপস্থিত বালকের গৃহে নিজে গিয়া জানিতেন, নিজে গিয়া জানিতেন, কি জানিতেন? তারা তথায় আছে কি না। এই যে কি না, এই কি না ওয়ার্ডটাকে তোমাদের আমি বলে দিই, এই কি না ওয়ার্ডটাকে কিন্তু আমরা ইফ দিয়ে লিখি, if they were there বা if they were at homes, clear? ঠিক আছে। সে আমাকে জিজ্ঞাসা করেছিল আমি বাড়ি আছি কিনা, he asked me if I was at home, he asked me if I was home বা I was at home, clear? সুন্দর। তাহলে এই কিনা মানে কিন্তু ইফ। তাহলে এবার কি বলছে, অনুপস্থিত বালককে গৃহে নিজে গিয়া, তাহলে হি যেতেন, তাহলে এখানেও দেখো এখানে কিন্তু বারবার বলছে তেন তেন, তাহলে উড দিয়ে, তাহলে নিজে মানে পার্সোনালি, তাহলে he would personally যেতেন ভিজিট the houses বা the homes of the absent, অনুপস্থিত বালক, the two absent boys, clear? চলো তাহলে আমরা বলতে পারি he would, he would, W O U L D, he would personally, P E R S O N A L L Y, he would personally visit, V I S I T, he would personally visit the houses, the houses of the absent, absent boys, absent boys. He would personally visit the houses of the absent boys. বালকদের বাড়ি ভিজিট করতেন কি করার জন্য? টু টু চেক, আচ্ছা আমরা এটা বলে দিই যে টু চেক, চেক করার জন্য, to check, C H E C K, to check, আচ্ছা যাচাই করার জন্য, to check if they were, যে কি না, ইফ মানে কি না, if they were there, if they were there, তারা সেখানে আছে কিনা। তাহলে কি লিখলাম একবার দেখে নাও, যে he would personally visit, তিনি একদম ব্যক্তিগতভাবে নিজে কিন্তু ভিজিট করতেন the houses of the absent boys, সেই অ্যাবসেন্ট বালকদের বাড়িতে, টু চেক, এটা চেক করতে, ইফ মানে কিনা, they were দেয়ার, তারা সেখানে ছিল কিনা, আছে কিনা, ক্লিয়ার? তাহলে এই হচ্ছে কিন্তু সুন্দর করে বাক্যটা লিখলাম। এবার নেক্সট সেন্টেন্সে চলে যাবো। হ্যাঁ, নেক্সট সেন্টেন্স কি বলছে আমরা কিন্তু দেখবো। বলছে দেখো, গৃহে দেখিতে না পাইলে, গৃহে দেখিতে না পাইলে, if the conditional বাক্য কিন্তু, ঠিক আছে? আর মনে রাখবে এই যে উড দিয়ে আমরা যুক্ত করছি, ইফের সাথের অংশে, মানে এরকম কন্ডিশনাল বাক্য যে কনজাংশন দিয়ে আমরা শুরু করি সেই অংশে কিন্তু হবে না, সেই অংশে সিম্পল পাস্ট টেন্স হবে, পরের অংশে উড হবে, ক্লিয়ার? তো এটা মাথায় রাখবে। হ্যাঁ, তো কি বলছে দেখো, গৃহে দেখিতে না পাইলে মানে যদি সে দেখতে না পেত, if he did not see them, if he did not find them at home, clear? বা অ্যাট হোমস, তাহলে তিনি কি করতেন? তাহলে কমা মানে তাহলে, অন্যত্র সন্ধান করিয়া, তাহলে তিনি সন্ধান করতেন অন্যত্র, অন্যত্র মানে এলসওয়্যার, সন্ধান করা, সার্চ করতেন। এবার কিন্তু করতেন, করতেন এবং খুঁজে আনতেন, তাহলে he would search বা ফাইন্ড এলসওয়্যার, ঠিক আছে? এবং কি করতেন? তাহাদিগকে, তাহাদিগকে ধরিয়া আনিতেন, অ্যান্ড ব্রিং দেম, উডের পরে ভার্বের first form, and bring them back. তো চলো সুন্দর করে লিখে দিই, কি বলছে দেখে নাও। গৃহে দেখিতে না পাইলে, তাহলে যদি তিনি গৃহে না পেতেন, if he, তাহলে ইফের সঙ্গে বললাম সিম্পল পাস্ট, উড দেওয়া যাবে না এখানে। If he did not find, F I N D, find them, if he did not find them at homes দিয়ে দাও, অ্যাট হোম, যদি তিনি তাদেরকে বাড়িতে খুঁজে না পেতেন, কমা, এই কমা মানে হচ্ছে তাহলে, কিন্তু তাহলে, তাহলে, তাহলে কি করতেন? তাহলে এবার আমরা দেবো he would, না পেতেন, he would, he would করতেন, he would search, S E A R C H, search অন্যত্র মানে elsewhere, E L S E elsewhere, W H E R E, ঠিক আছে? তাহলে he would search, তিনি খুঁজতেন এলসওয়্যার এবং তাদেরকে খুঁজে নিয়ে আসতেন। He would search elsewhere and, and bring, এই ব্রিংয়ের আগেও কিন্তু, এই ব্রিংয়ের আগেও কিন্তু উড রয়েছে, কিন্তু মাথায় রাখবে, এই ব্রিংয়ের আগেও কিন্তু উড রয়েছে, ক্লিয়ার? হ্যাঁ, আমি এটা উল্টো দিয়ে দিলাম, এই উডের আগে কিন্তু এইখানটাতে কিন্তু আমাদের ব্রিং আছে, ক্লিয়ার? তো he would search elsewhere and would bring, দুবার দেবো না, উড ব্রিং, তাহলে আনতেন দেম তাদেরকে, and bring them back, B A C K, clear? সুন্দর করে আমরা লিখে দিলাম। তো if he did not find them at home, he would search elsewhere and bring them back, clear? সুন্দর করে। হ্যাঁ, এবার কি বলছে দেখো, এবার বলছে যে, এবার সুন্দর করে দেখে নেবে, বলছে যে এই রূপে মানে এইভাবে, in this way, in this way অনেক মন্দ বালককে তিনি ভালো করিয়াছিলেন, অনেক মন্দ বালককে তিনি ভালো করিয়াছিলেন, ঠিক আছে? তো এটাকে তোমরা একভাবে নাও লিখতে পারো, এটাকে তোমরা এইভাবে লিখতে পারো, অনেক মন্দ বালককে আমি একটা অংশ করতে পারো, আর একটা অংশ তিনি ভালো করিয়াছিলেন, ক্লিয়ার? হ্যাঁ, তো ভালো করা মানে রিফর্ম, বদলিয়েছিলেন, ক্লিয়ার? তাহলে এই রূপে আমরা বলতে পারি ইন In this way, in this way এইভাবে, কমা দিয়ে দাও। তিনি, তিনি মানে হচ্ছে আমরা বলতে পারি হি, করেছিলেন, এখানে কিন্তু করতেন না, করেছিলেন, তাহলে simple past. He reformed, R E F O R M E D, he reformed অনেক মন্দ বালককে, হি রিফর্মড মেনি, মন্দকে আমরা বলতে পারি ওয়েওয়ার্ড, উশৃঙ্খল, ওয়েওয়ার্ড বলতে পারি বা উইকড বলতে পারি, দুষ্টু, W I C K E D, wicked boys, B O Y S. Clear? তাহলে ইন this way, এইভাবে তিনি কি করেছিলেন, হি রিফর্ম, তিনি বদলে দিয়েছিলেন মেনি ওয়েওয়ার্ড বয়েজ বা মেনি উইকড বয়েজ। ক্লিয়ার? সুন্দর করে, কোনো প্রবলেম হলে বলবো। নেক্সট সেন্টেন্সে চলে যাবো। আচ্ছা, নেক্সট সেন্টেন্স আর কিন্তু নেই আমাদের, এইখানেই শেষ। হ্যাঁ, এইখানেই হচ্ছে আমাদের এই প্যাসেজটা শেষ। তো প্যাসেজটা কিন্তু একটু ছোট, কিন্তু দেখো প্রত্যেকটা ক্লাসের মধ্যে কিছু না কিছু নতুন জিনিস তোমরা পাবে। ভেরি ইম্পর্টেন্ট কিন্তু ক্লাসটা, কোনো জায়গায় কোথাও প্রবলেম হলে অবশ্যই কিন্তু আমাকে জানাবে, বলবে। এবং যেটা বলে রাখি, তোমরা কিন্তু অনলাইন ক্লাস অ্যাটেন্ড করতে চাইলে, এনরোল হতে চাই চাইলে পিএসসি ক্লার্কশিপ মেন এবং মিসলেনিয়াস মেন তোমরা কিন্তু অবশ্যই জানাতে পারো। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে অবশ্যই কনফার্মেশন জানিয়ে দেবে। ক্লিয়ার? তো আজকে এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।